Loncin একশো পঁয়ষট্টি, এ হচ্ছে হৃদয় ভাই, আর আমারটা একশো পঁয়ষট্টি। তো রেডি পিক আপ তিন এক থেকে তিন নাম্বার গিয়ার পর্যন্ত চেক দেবো। ওই পল্লবী থানার যে বিটটা আছে ওই বিট পর্যন্ত দেখমু কারটা আগে থাকে আর কি আগে বের হয়ে যায়। তো গাড়িগুলা গেছে, এটি যাক সামনের গিলা। সবাই তো খালি লঞ্চিনের জল্পনা সল্পনা করে আমারটা নিয়ে, আমারটা নাকি মিটারে বিশ তিরিশ বেশি দেখায়,
मज़ा आया।
আমারটা ভাই মিটারে গাঞ্জা খায় রানিংয়ে। আবার গাঞ্জা খাওয়া দিছি, ট্যাঙ্কির মধ্যে ঢুকাই দিছি, খালি গাঞ্জা সেবন করে। কারণ হ্যাঁ হর্ন দিয়েন, হর্ন দিয়েন, হর্ন দেন, হর্ন দেন। ওই যে ওই যে ওই যে নাই, হারায় গেছে, হারায় গেছে, ওই হারায় গেছে হৃদয় ভাই, হারায় গেছে। ভাই কি হলো, হারায় গেছেন কাদি? কারণটা কি ভাই? ভাই কারণটা কি, হারায় গেছেন কাদি?